আওয়ামী লীগ শাসনামলে আন্দোলন সংগ্রামে নিয়মিত সংবাদ সম্মেলন করতেন। দলের বহু নেতাকে যখন খুঁজে পাওয়া যেত না, তখন তিনি পল্টন অফিসে রাত্রিযাপনও করতেন। বলছি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর কথা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম নেই সিনিয়র এই নেতার। দলের দুঃসময়ে টেলিভিশন টকশোতে সরব উপস্থিতি ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনিও বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম তুলতে পারেননি। যদিও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এখনও কোনো প্রার্থী দেননি দলটি। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান সম্ভাব্য মনোনয়ন তালিকায় নেই। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী খান সোহেল ও আসলাম চৌধুরী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। অ্যাডভোকেট জয়নাল আবেদিনও এ প্রার্থী তালিকায় নেই। দলের সিনিয়র নেতা গয়েশ্বর চন্দ্র রায় মনোনয়ন পেলেও পুত্রবধূ নিপুণ রায় চৌধুরী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। প্রার্থী তালিকায় নেই আফরোজা আব্বাস ও তবে স্বামী মির্জা আব্বাস লড়বেন ঢাকা আট আসনে। দলের আরেক সিনিয়র নেতা শামসুজ্জামান দুদু মনোনয়ন বঞ্চিত হয়েছেন। নীলুফার চৌধুরী মনি ও স্থান পাননি সম্ভাব্য প্রার্থী তালিকায়। দলের ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপনকে টেলিভিশন টকশো থেকে দলীয় নানা কার্যক্রমে সক্রিয় দেখা গেলেও তিনিও মনোনয়ন পাননি। শিল্পীদের মধ্যে কনক চাপাকে ধরা হয়েছিল সিরাজগঞ্জ এক আসন থেকে টিকিট পাবেন, তবে ঘোষিত তালিকায় তার নামও নেই। যদিও আসনটিতে এখনও কোনো প্রার্থী দেননি বিএনপি। সঙ্গীতশিল্পী বেবি নাজনীন ও মনির খানও পাননি মনোনয়ন টিকিট। হেলেন জেরিন খান, রেহেনা আক্তার রানু, ব্যারিস্টার নাসির উদ্দিন অসম ও পাননি দলের মনোনয়ন। এছাড়া সঙ্গীতশিল্পী আসিফ আকবর ও ন্যান্সি এ তালিকায় নিজেদের নাম তুলতে পারেননি, যারা সম্ভাব্য প্রার্থী হিসেবে বেশ আলোচনায় ছিলেন। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।